ছেলে একদম খাঁটি সোনা, আপনার মেয়ের জন্য একদম সঠিক ছেলে।
ছেলেটা দেখতে বেশ ভালোই, কি বলো, ভালো না?
হ্যাঁ, ভালোই তো লাগছে, ছেলেটা ভদ্র আছে।
কিরে আসমিনা, তুই কিছু বল, পছন্দ কি না?
আমি আর কি বলবো, ছেলে তো ভালোই, কিন্তু শুধু আমাদের পছন্দ করলে হবে? যে বিয়ে করবে তার পছন্দ কিনা দেখো।
কে তোর বড় বোনের কথা বলছিস? ওর কথা বাদ দে, ওর পছন্দ দেখতে গেলে ওর কোনোদিনও বিয়ে হবে না। আমাদের সবার ছেলে পছন্দ হয়েছে মানে এই ছেলের সাথে ওর বিয়ে দিব। ঘটক মশাই, আপনি এই ছেলে পরিবারের সাথে কথা বলার দিন করেন, ওদের সাথে কথা বলে বিয়ে ফাইনাল করব।
ঠিক আছে, আমি তাহলে ছেলের পরিবারের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি।
হ্যাঁ জানান।
বলছে ছবিটা নিয়ে যাব না রাখবেন?
ছবিটা থাক, এটা লাগবে।
ঠিক আছে।
ওই দেখো আব্বা, বুবু চলে এসেছে।
কি ব্যাপার আব্বা, বাইরে ঘটক যেতে দেখলাম, তোমরা আবার আমার জন্য ছেলে দেখছো নাকি?
ছেলে দেখছি না, ছেলে দেখা হয়ে গেছে। এই দেখ, এই ছেলেটার সাথে তোর বিয়ে ঠিক করলাম, এর সাথে তোর বিয়ে হবে। ছেলেটা খুব ভালো, সরকারি চাকরি করে।
আমি তোমাদেরকে বলেছিলাম না আমি এখন বিয়ে করব না, তাও তোমরা আমার বিয়ে দেওয়ার জন্য এত জোর করছো কেনে?
মেয়ের বয়স হয়েছে, মেয়ে বড় হয়েছে, তো মেয়ের বিয়ে দিতে হবে না? এই বয়সেও যদি মেয়ের বিয়ে না দিই তাহলে পাড়ার মানুষ কি বলবে?
সে পাড়ার মানুষ যা বলবে বলুক, আমি এখন বিয়ে করব না বলেছি, করব না।
আচ্ছা তোর সমস্যাটা কি বলতো? তুই বললে আমি চাকরি পাবো তারপরে বিয়ে করব, এখন তো তুই চাকরিও পেয়ে গেছিস, তাহলে বিয়ে করবি না কেন?
আমি তো সবে চাকরি পেলাম, আগে কাজগুলো ভালোভাবে বুঝি, তারপরে এইসব ভাববো।
তো এইসব তো বিয়ের পরেও করা যায়, এখন যদি বিয়ে না করিস তাহলে পরে ছেলে পাওয়া মুশকিল হয়ে যাবে। মেয়েদের বয়স হয়ে গেলে বিয়ে হতে চায় না।
কে বলল বিয়ে হবে না? তুমি দেখবা ঠিক আমার বিয়ে হয়ে যাবে।
তোর কথা শুনতে গেলে তো তোর জীবনেও বিয়ে হবে না, তখন তোর ছোট বোনটারও বিয়ে হবে না।
বুবু এরকম করছো কেন? বিয়েতে রাজি হয়ে যাও না, ছেলেটা তো দেখতে ভালোই।
তোরা আমার ব্যাপারটা বুঝতে পারছিস না।
কি বুঝবো, তুই তো ঠিক মতো কিছু বলছিসই না।
এবার দেখছি তোমাকে সত্যি কথাটা বলতেই হবে। আসলে আব্বা, আমি একজনকে ভালোবাসি।
কি বলছিস, তুই কাউকে ভালোবাসিস? তোকে দেখে তো এরকম মনে হয় না। তুই সত্যি সত্যি ভালোবাসিস তো, না মিথ্যে বলছিস?
না আব্বা, সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম। তুই যেই ছেলেকে ভালোবাসিস সেই ছেলে কি করে, কোথায় থাকে?
ও আমাদের এখানকারই, মুর্শিদাবাদে বাড়ি, চাকরির জন্য দিল্লিতে থাকে।
বা ছেলে চাকরি করে, তাহলে তো ভালোই হলো। ঠিক আছে, আমি ওই ছেলের সাথে তোর বিয়ে দিব, কিন্তু একটা শর্ত আছে। যদি ওই ছেলের সাথে আমাকে পাঁচ দিনের মধ্যে দেখা করাতে পারিস তাহলে ওই ছেলের সাথে তোর বিয়ে দিব, আর যদি না দেখা করাতে পারিস তাহলে আমার পছন্দের ছেলের সাথে তোকে বিয়ে করতে হবে।
পাঁচ দিনের মধ্যে? ঠিক আছে।
আইপিএল দেখার দরকার নেই, শুধুমাত্র আপনি আপনার ওপিনিয়ন দিয়ে অনেক প্রাইজ জিতুন লোটাস থ্রি সিক্সটি ফাইভে। এখানে অনেক কোয়েশ্চেন আছে, যেমন কে ম্যাচে জিতবে, কে টসে জিতবে, এরকমই পঞ্চাশটারও বেশি কোয়েশ্চেন আছে যেগুলিতে আপনি আপনার ওপিনিয়ন দিয়ে অনেক প্রাইজ জিততে পারেন। লোটাস থ্রি সিক্সটি ফাইভে গিয়ে রেজিস্টার করুন আর পেয়ে যাবেন থ্রি সিক্সটি ফাইভ টাকা বোনাস। এখানে ওয়ান টু ওয়ান চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট পাবেন। এখানে দশ মিলিয়নেরও বেশি ইউজার্স খেলে। এখানে ক্রিকেট ছাড়াও দুশোটারও বেশি কোয়েশ্চেন আছে যেগুলিতে আপনি আপনার ওপিনিয়ন দিয়ে অনেক প্রাইজ জিততে পারবেন। এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলো নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী রাউটেলা, সুনীল শেট্টি এবং নেহা শর্মা। তো আপনি কিসের জন্য দেরি করছেন? এক্ষুনি গিয়ে রেজিস্টার করুন লোটাস থ্রি সিক্সটি ফাইভে।
কিরে শালা, তোরা আমাকে না ডেকে আজ আগে চলে এসেছিস? আবার চা খাওয়া হয়ে গেছে।
তুই যা লোক, তোকে যদি ডাকতাম তাহলে আজ আর আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা হতো না।
কেন দেখা হতো না? তোর গার্লফ্রেন্ডের অফিস তো ছুটি হয় চারটের সময়, আর এখন তো বাজে তিনটে, এখনো তো এক ঘন্টা সময় আছে।
আজকে ওদের হাফ অফিস ছিল, সেজন্য দুপুরবেলায় ছুটি দিয়েছে।
ও, সেজন্য তোরা এত তাড়াতাড়ি চলে এসেছিস। শালা প্রেমিকার জন্য নিজের বন্ধুকে থুয়ে চলে এসেছিস। এই জন্য লোকে বলে একটা মেয়ের জন্য বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। ও চাচা, একটা চা দাও, চাটা খেয়ে মনটা ভালো করি।
আগে বাকিগুলো দে, তারপরে চা পাবি।
আরে কি বলছো চাচা, আমার ক টাকা বাকি আছে যে তুমি এরকম বলছো? এক আধশো টাকা তো মনে হয় পাবা, তোমাকে টাকা দিয়ে দিব, এখন একটা চা দাও।
কি একশো টাকা? তুই কি স্কুলের পরীক্ষাতে এক বাদে একশো পাতি নাকি? তোর এক হাজার কুড়ি টাকা বাকি আছে আমার দোকানে।
কি এক হাজার কুড়ি টাকা বাকি? আমি তো তোমার দোকানে চা ছাড়া কিছুই খাই না, তাহলে এত টাকা কি করে হয়?
হ্যাঁ, তুই আমার দোকানে চা ছাড়া কিছু খাস না, কিন্তু তুই চা খেয়ে কবে আমাকে টাকা দিয়েছিস বলতো?
এই তো কদিন আগেই তো তোমাকে টাকা দিলাম। সেদিন কি বার ছিল? কি বার ছিল?
দেখছিস কবে টাকা দিয়েছে বলতে পারছে না, আবার বলছে যে এত টাকা কি করে হয়।
আরে চাচা ওইসব বাদ দাও, পরে হিসাব হবে। এখন আমার তরফ থেকে ওকে একটা চা দাও।
হ্যাঁ দিছি, কিন্তু আমার টাকাটা দিয়ে দিতে বলিস।
আরে তোমাকে তোমার টাকা দিয়ে দিব, শুধু একটা চাকরি পাই, তারপরে তোমাকে পঞ্চাশ টাকা বেশি দিব।
আমার পঞ্চাশ টাকা বেশি দরকার নাই, তুমি চাকরি পাও বা না পাও আমার টাকাটা আগে আমাকে দিয়ে দিও। তোমার চাকরির আশায় থাকলে আমার দোকান বন্ধ হয়ে যাবে।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো,
বলছি তুমি এখন কোথায় আছো?
আমি চাচা চায়ের দোকানে বসে আছি।
ঠিক আছে, চারটের সময় দেখা করো, তোমার সাথে কথা আছে।
চারটের সময় কোথায় দেখা করব?
কোথায় আবার, রোজ যেখানে দেখা করি।
ঠিক আছে।
ঠিক আছে, চারটের সময় চলে আসবা, দেরি হয় না জানি।
হবে। দেখা করতে ডাকলো, কিন্তু আমার কাছে তো এক টাকাও নয়, কিভাবে দেখা করতে যাব? এ Hasibul শোন,
কি হলো?
বলছি তোর কাছে পাঁচশো টাকা হবে? থাকলে দে না, দেখা করতে ডাকলো।
দাঁড়া দেখছি। এলে এটা দিয়ে কিন্তু হাজার হলো, মনে রাখিস।
ঠিক আছে, মনে রাখবো।
আর শালা এতদিন ধরে প্রেম করছিস, মেয়েটার সাথে একদিন দেখা করা।
ঠিক আছে, দেখা করাবো, এখন আমি গেলাম, তোরা থাক।
কোথায় গেল ও?
ওই তো দেখা করতে।
কি ব্যাপার, তুমি শুধু শুধু বসে কেনে? কিছু অর্ডার দাওনি?
হ্যাঁ দিয়েছি,
কি অর্ডার দিয়েছো?
কফি অর্ডার দিয়েছি।
শুধু কফি, আর কিছু লিবা না?
না লিব না।
ঠিক আছে। মামা, আমার জন্য একটা কফি। হ্যাঁ এবার বলো, কি জানে বলবা বলছিলা?
বুবুর বিয়ের জন্য ছেলে পছন্দ হয়ে গেছে।
কি, বুবু বিয়ের জন্য রাজি হয়ে গেল? কিন্তু তুমি তো বলেছিলে তোমার বুবু এখন বিয়ে করতে চায় না।
ওটা বুবুর অন্য কাউকে বিয়ে না করার বাহানা ছিল। বুবু একটা ছেলেকে ভালোবাসে, ছেলেটা দিল্লিতে চাকরি করে। সেই ছেলেটাকে বিয়ে করার জন্য বুবু অন্য কাউকে বিয়ে করতে চায় না। ছেলেটা চাকরি করে সেই জন্য আব্বা বিয়ে দিতে রাজি হয়েছে। ছেলেটার সাথে দেখা করে ওদের বিয়ের কথা বলবে।
কি বলছো, তোমার বুবুর বিয়ে হয়ে যাবে, তারপরে আমাদের কি হবে?
কি হবে আবার, বুবু বিয়ে করে সংসার করবে, তার কিছুদিন পর চাকরিওয়ালা ছেলে দেখে আব্বা আমারও বিয়ে দিয়ে দেবে। তারপরে তুমি প্রেমে ব্যর্থ হয়ে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে।
কি বলছো, আমি পাগল হয়ে যাব?
না না, আমি পাগল হতে চাই না, আমি থাকতে তোমার অন্য কারোর সাথে বিয়ে হতে দিব না।
সেটা তো শুধু মুখে বললে হবে না, তোমাকে আমি কতবার বলেছি একটা চাকরি খোঁজো, কিন্তু তুমি তো আমার কোনো কথা শোনো না, শুধু চায়ের দোকানে গিয়ে বসে আড্ডা দাও। এখনো সময় আছে, তুমি যদি চাও আমাদের বিয়েটা হোক তাহলে একটা চাকরি খোঁজো, না হলে আব্বা কোনোদিনই আমাদের বিয়ে দেবে না, তখন কিন্তু সত্যি সত্যি পাগল হয়ে রাস্তায় ঘুরতে হবে।
ঠিক আছে, আমি কাল থেকে চাকরি খুঁজতে লাগবো।
স্যার আপনাদের কফি।
লাও কফিটা খেয়ে লাও।
কিরে চাকরি হলো?
না রে শালা, এখন চাকরি খোঁজা মানে অন্ধকার ঘরে আলো খোঁজার মতো হয়ে গেছে, এক জায়গাও চাকরি নাই। একটা চাকরি ছিল, ওখানে আবার দু লাখ টাকা লাগবে বলছে, না হলে চাকরি হবে না।
এখন তো চাকরি ওই রকমই হয়ে গেছে, ঘুষ না দিলে চাকরি পাবি না।
সে তো জানি, কিন্তু অত টাকা কোথায় পাবো? আমার বাপ তো আর বড় লোক না যে দু লাখ টাকা দিয়ে চাকরিটা নিয়ে নেব। দেখি কালকে আবার বের হব, কিছু হয় কি দেখা যাক। দে এখন একটা চা অর্ডার দে।
কিরে কি হয়েছে? সেই সকাল থেকে দেখছি তোর মুড অফ, কি ভাবছিস? ভাবছি আব্বার কথা। আব্বা আমাকে পাঁচ দিন সময় দিয়েছে, তার মধ্যে আর দুদিন বাকি আছে। কেনে, তুই যে সেদিন বললি দুদিন পর আসবে বললো? হ্যাঁ, সেদিন তো তাই বললো, কিন্তু আজ সকালে হঠাৎ ফোন করে বলছে যে অফিসে এমার্জেন্সি কাজ পড়ে গেছে, আসতে এখনো দশ দিন সময় লাগবে। আব্বাকে কি বলে বোঝাবো তাই ভাবছি। আব্বা তো আমার কোনো কথা শুনবে না। যদি দুদিনের মধ্যে ওকে আমাদের বাড়িতে না নিয়ে যেতে পারি তাহলে আব্বা আমার ওই ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে।
এ Hasibul, ওরা তোর লোক আসছে।
ঠিক আছে, এই মিজাম তোরা বস, আমি কথা বলে আসছি। কি ব্যাপার, আজ দুজনকে শান্ত দেখছি, মন খারাপ নাকি? কেউ কিছু বলেছে?
না না, কেউ কিছু বলেনি, ও একটা প্রবলেমে পড়েছে।
কি প্রবলেম?
ও একটা ছেলেকে ভালোবাসে, ওর আব্বা বলেছে ওই ছেলেকে যদি পাঁচ দিনের মধ্যে ওর আব্বার সাথে দেখা করাতে পারে তাহলে ওর আব্বা ওদের বিয়ে দিবে, আর না পারলে ওর আব্বার পছন্দের ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে।
দেখা করতে চেয়েছে যখন, তাহলে দেখা করিয়ে দিতে হবে।
দেখা করাতে চেয়েছে তো, কিন্তু ও যাকে ভালোবাসে সে বিদেশে চাকরি করে, এখন সে বলছে কাজের চাপে আসতে পারবে না।
ও এই ব্যাপার, তাহলে তো সমস্যা।
ওটা তোমার বন্ধু না?
হ্যাঁ।
এই পারুলা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি? কি বলছিস? আব্বাকে মিথ্যে কথা বলবো?
আরে মিথ্যে কথা না তো, দুদিনের জন্য অভিনয় করবি, দশ দিন পর যখন চলে আসবে তখন সত্যিটা বলে দিবি যে আমি এই জন্য এমন করেছি।
না না, এমনটা করা ঠিক হবে না।
ঠিক আছে, তাহলে দুদিন পর তোর আব্বার পছন্দের ছেলের সাথে বিয়ে করিস।
ঠিক আছে, তুই যা বলছিস তাই করব।
হ্যাঁ গো, তোমার ওই বন্ধুটাকে ডাকো তো।
এই মিজাম শোন।
কি ব্যাপার, আমাকে ডাকছে কেন?
মনে হয় কিছু হয়েছে, সেজন্য তোকে ডাকছে, যা গিয়ে দেখ।
কি হলো?
বলছি তোমাকে একটা কাজ করতে হবে।
আমাকে কাজ করতে হবে? কি কাজ?
তোমাকে আমার বান্ধবীর প্রেমিক হতে হবে।
কি বলছো? আমি ওনার প্রেমিক হব মানে? এ হাসিবুল, এসব কি বলছে?
আমি আপনাকে বুঝিয়ে বলছি, আসলে আমি একজনকে ভালোবাসি, সে অন্য শহরে চাকরি করে, ওখান থেকে কাজের জন্য দশ দিন আসতে পারবে না। আমার আব্বা বলেছে যদি পাঁচ দিনের মধ্যে তার সাথে দেখা না করায় তাহলে আমার অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে।
পাঁচ দিনের মধ্যে? ইয়াসমিনাও তো বলেছিল তার বোনকে পাঁচ দিন সময় দিয়েছে, এটা আবার ইয়াসমিনার বোন না তো? না না, ইয়াসমিনার বোন এত সুন্দর হবে না, মনে হয় একেও এর আব্বা পাঁচ দিন সময় দিয়েছে।
আপনি যদি এই দশ দিন আমার প্রেমিক সাজেন তাহলে আমার খুব উপকার হয়, প্লিজ আমার এই কাজটা করে দেন না।
না না বোন, আমি এসব করতে পারবো না, আমার গার্লফ্রেন্ড আছে, জানতে পারলে আমাকে বাঁচিয়ে রাখবে না।
আরে আপনার গার্লফ্রেন্ড জানতে পারবে না।
না না বোন, আমি পারবো না, আমাকে ছেড়ে দেন।
তুমি যদি আমার এই কাজটা করে দাও তাহলে আমি তোমাকে এক লাখ টাকা দেব।
এক লাখ টাকা?
হ্যাঁ, এক লাখ টাকা দেব।
এক লাখ টাকা যদি দেয় তাহলে আর এক লাখ টাকা ম্যানেজ করতে পারলে আমার চাকরিটা হয়ে যাবে। অফারটা ভালোই আছে। ঠিক আছে, আমি তোমার নকল প্রেমিক হতে রাজি, কিন্তু টাকা এক লাখই লাগবে।
হ্যাঁ, এক লাখ টাকাই দেব।
তাহলে কবে থেকে নাটক শুরু করতে হবে?
কাল থেকে শুরু করতে হবে। এই লাও, তোমার নাম্বারটা দাও।
এই লেন।
ঠিক আছে, আমি তোমাকে ফোনে সব বলে দিব। এই লাও তোমার চা। আসো, ভেতরে আসো। এটা আমার আব্বা আর এটা আমার মা।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। এটা কে?
তুমি আমাকে যার জন্য পাঁচ দিন সময় দিয়েছিলে এটা সে।
ও, এটা সে। আরে বাবা, তুমি দাঁড়িয়ে কেন? বসো। তো তোমার নাম কি?
আমার নাম মিজাম শেখ।
তুমি কিসের চাকরি করো?
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
ও, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ।
পারোলা বলছিল তোমরা বলে দুজন দুজনকে ভালোবাসো, বিয়ে করতে চাও বলে।
হ্যাঁ আঙ্কেল।
তোমার মা আব্বা কোথায় থাকে? এখানে থাকে না তোমার সাথে থাকে?
আমার মা আব্বা আমার সাথে দিল্লিতে থাকে।
তাহলে তোমার মা আব্বাকে এখানে ডাকো, ওদের সাথে কথা বলে তোমাদের বিয়ের দিনটা ঠিক করি।
তার মানে ওকে তোমার পছন্দ হয়েছে?
তোমার মা আব্বাকে দুদিনের মধ্যে এখানে ডাকো, ওদের সাথে কথা বলি।
দুদিনের মধ্যে?
হ্যাঁ, কেন, কোনো অসুবিধা নাকি?
না, অসুবিধা বলতে কি বলবো শালা, কিছুই তো বুঝতে পারছি নি।
আমি বলছি আব্বা, আসলে ওর মা হার্টের রোগী, কিছুদিন আগে হার্টের অপারেশন হয়েছে। ডাক্তার ওনাকে বেড রেস্ট করতে বলেছে। আন্টি এখন দশ দিনের মধ্যে কোথাও বের হতে পারবে না।
আমার মায়ের আবার কবে হার্ট অপারেশন হলো? আরে ও তোর মায়ের কথা বলছে না, ওর মায়ের কথা বলছে। ও সরি।
ও, তোমার মায়ের হার্ট অপারেশন হয়েছে, তাহলে তো দশ দিন থামতে হবে। ঠিক আছে, দশ দিন পরে তাহলে তোমার মা আব্বাকে নিয়ে এসো।
ঠিক আছে।
এই তুমি এদিকে শোনো,
কি হলো?
তুমি পাগল নাকি? এত সুন্দর একটা ছেলে, কত বড় চাকরি করে, এখন যদি দিল্লিতে গিয়ে কাজে আটকে পড়ে আবার কবে আসবে? ঠিক আছে,
হ্যাঁ, কথাটা ঠিক বলেছো, তাহলে কি করব বলছো?
তুমি এই ছেলেকে এই কদিন এখানে থাকতে বলো, দশ দিন পরে যখন ছেলের মা আব্বা আসবে তখন ওদের এখান থেকে বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে। বাবা, তোমাকে দিল্লিতে যেতে হবে না, এ কদিন তুমি এখানেই থাকো।
এখানে থাকবো মানে? মা আব্বাকে আনবো না?
না, আনতে হবে না, তোমার মা আব্বাকে ফোন করে বলে দাও দশ দিন পরে এখানে আসতে।
কি বলছো আব্বা, দশ দিন এখানে থাকবে? লোকে কি বলবে না?
আরে নিজের শ্বশুর বাড়িতে থাকবে তো কে কি বলবে? জামাই মানুষ শ্বশুর বাড়িতে থাকে না।
না আঙ্কেল, আমি থাকতে পারবো না, আমি অফিস থেকে দুদিন ছুটি নিয়ে এসেছি, আমাকে যেতে হবে।
আরে দুদিন ছুটি নিয়ে এসে তো কি হয়েছে? তোমার বসকে ফোন করে বলো যে আমার বিয়ে, তার জন্য দশ দিন ছুটি লাগবে, বিয়ের জন্য দশ দিন ছুটি দিবে না? আর তুমি যদি বলতে না পারো তাহলে আমাকে ফোন লাগিয়ে দাও, আমি কথা বলছি।
না না থাক, আমি ফোন করে বলে দিব। শালা এক লাখ টাকার জন্য তো এখানে এসে দশ দিন আটকে গেলাম মনে হচ্ছে। বলছি আঙ্কেল, এই দশ দিন আমি হোটেলে থাকি না?
হ্যাঁ আব্বা, এই দশ দিন ও হোটেলে থাকুক না।
কি, আমার জামাই হয়ে হোটেলে থাকবে? তুই পাগল হয়ে গেছিস নাকি? তুমি বাইরে কোথাও থাকবা না, এই দশ দিন আমার বাড়িতে থাকবা।
কি ব্যাপার, বাড়ির সবাই এক জায়গায়, বুবুর বিয়ের কথা হচ্ছে নাকি?
হ্যাঁ, তোর বুবুর বিয়ের কথাই হচ্ছে। এই দা, এটা তোর দুলা ভাই।
আ দুলাভাই মানে তোমার ছেলে পছন্দ হয়ে গেছে?
হ্যাঁ।
কি ব্যাপার, গলাটা চেনা চেনা লাগছে?
তো কই দুলাভাই, মুখটা একটু দেখান দেখি আমার হবু দুলাভাই কেমন দেখতে। তুমি?
কিরে, তুই ওকে চিনিস নাকি?
আব্বাকে এখন কি করে বলবো যে এই ছেলে আমার সাথে প্রেম করে?
কিরে, কি ভাবছিস বল, ওকে কিভাবে চিনলি?
উনি আমাদের কলেজের সিনিয়র ছিলেন, সেখান থেকে চিনি।
ও এই ব্যাপার, আমি তো তোদের চমকানো দেখে ভেবেছি তোদের কোনো সম্পর্ক আছে।
আব্বা, আমি দুলাভাইয়ের সাথে একে একটু কথা বলতে চাই।
তুই আবার একা কি কথা বলবি? যা বলার এখানেই বল।
আরে বুবু, দুলাভাই আর শালির সম্পর্কটা আলাদা না, সব কথা সবার সামনে বলা যায়? দুলাভাই বিয়ে করে সংসার করতে পারবে কি না একটু পরীক্ষা করে দেখি। চলেন দুলাভাই আমার সাথে।
আরে ওকে কোথায় নিয়ে যাচ্ছিস?
আরে যেতে দে, দুলা ভাই হয় না সেই জন্য আর কি করতে গেল।
বেশি আর কি করতে গেলে তো আমার আসল নাটক বের হয়ে যাবে।
এই যাও, চাটা গরম করে নিয়ে আসো।
এই কুকুরের ছা, তুই কজনের সাথে প্রেম করিস? তুই আমার সাথে প্রেম করিস, আমার বড় বোনের সাথে প্রেম করিস, আর কজনের সাথে প্রেম করিস তুই?
আমি তোমাকে ছাড়া কারোর সাথে প্রেম করি না।
এই, তোকে কি আমাকে পাগল মনে হয়? আব্বা নিজের মুখে বলল তোর সাথে বুবুর বিয়ে, আর তুই আমাকে বোঝাচ্ছিস আমাকে ছাড়া কাউকে ভালোবাসিস না?
আরে না গো, আমি সত্যি বলছি, আমি তোমার বোনকে ভালোবাসি না, আমি তোমার বোনের প্রেমিক সেজে নাটক করছি।
প্রেমিক সেজে নাটক করছিস মানে? এখন আবার বাঁচার জন্য আরেকটা নতুন বাহানা করছিস নাকি?
আরে বাহানা করছি না, আমি তোমাকে পুরো ঘটনাটা খুলে বলছি, শোনো। আমি শুধু চাকরির টাকাটা জোগাড় করার জন্য এই নাটকটা করতে রাজি হয়েছি, তাছাড়া আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না।
তার মানে বুবু তোমাকে টাকা দিয়ে নকল প্রেমিক সাজিয়ে এনেছে?
হ্যাঁ।
সরি বাবু, আমি তোমাকে ভুল বুঝে কত কি বলে ফেলেছি, তুমি কিছু মনে করনি তো?
না, কিছু মনে করিনি, শুধু একটু খারাপ লেগেছে।
সরি বাবু, আর কখনো এমন করব না।
কি ব্যাপার, ওরা এমন কি বলছে, এখনো নিচে আসছে না? আব্বা, অনেকক্ষণ হলো ওরা আসছে না, আমি গিয়ে ওদেরকে ডেকে আনি।
হ্যাঁ যা।
এই লাও তোমার ঠান্ডা হওয়া গরম চা।
তুমি বুবুকে বলে দাও যে তুমি এইসব নাটক করবা না।
কি রে, তখন থেকে কি এমন কথা বলছিস যে কথা শেষই হচ্ছে না?
কিভাবে শেষ হবে? তুমি যা করেছো, আমি যদি এখানে না আসতাম তাহলে তো তোমার নাটকের ব্যাপারটা জানতেই পারতাম না।
নাটক মানে কি সব বলছিস তুই?
আমি কি বলছি তুমি ভালোই বুঝতে পারছো। যাকে তুমি নকল প্রেমিক সাজিয়ে এনেছো সেটা আমার আসল প্রেমিক।
কি, এটা তোর প্রেমিক?
হ্যাঁ।
দেশে আর কোনো ছেলে পেলাম না, সবশেষে আমার ছোট বোনের প্রেমিককে ধরে এনেছি।
ওইসব করবে না, তুমি ওকে ছেড়ে দাও।
আরে ওকে তো আমি ছেড়েই দেব, তোর প্রেমিককে আবার আমি বিয়ে করব নাকি? দশ দিন পরে তোর দুলাভাই আসবে, তখনও চলে যাবে।
কি? তার মানে তুমি বলছো ও তোমার সাথে দশ দিন থাকবে?
আরে আমি বলছি না, আব্বাই বলেছে।
আব্বা থাকতে বলেছে? কেনে?
আব্বা তো জানে যে আমার প্রেমিক, আব্বার এখন ওকে পছন্দ হয়েছে, সেই জন্য আমাদের বিয়ে দেওয়ার জন্য ওর মা আব্বাকে ডাকতে বলেছে। এখন এ তো আমার প্রেমিক না, আর একে আমি বিয়েও করব না। আমি যার সাথে প্রেম করি তার আসতে দশ দিন সময় লাগবে, সেই জন্য আমি আব্বার কাছ থেকে দশ দিন সময় নেওয়ার জন্য আব্বাকে বলেছি যে ওর মায়ের হার্ট অপারেশন হয়েছে, তারা দশ দিন পরে আসতে পারবে, সেই জন্য আব্বা ওকে এই দশ দিন এখানে থাকতে বলেছে। দশ দিন পরে যখন আমার প্রেমিক চলে আসবে তখন ওর সাথে আমি বিয়ে করে নিব, তারপরে তোর প্রেমিককে ছেড়ে দিব।
এই আমি গরু ছাগল না আসামি যে দশ দিন পর ছেড়ে দিবা?
হ্যাঁ তুমি এখন ওই রকমই।
সে তুমি আব্বাকে কি বলেছো না বলেছো আমার ওসব দেখার দরকার নাই, তুমি ওকে ছেড়ে দাও, না হলে আব্বাকে আমি সব বলে দেব।
হ্যাঁ যা বলগা, আমিও দেখছি তোরা কি করে বিয়ে করিস। আব্বা তো বলেছে দুই মেয়ে চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে দিবে না। এখন যদি তুই আব্বাকে সব বলে দিস তাহলে ওকে টাকাও দেব না আর ওর চাকরিও হবে না, তখন তোদের বিয়েও হবে না। তুই এখন ভাব, নিজের পায়ে কুড়োল মারবি না দশ দিনকার জন্য প্রেমিককে ছাড়বি?
ঠিক আছে, তুমি যা বলবা তাই হবে, কিন্তু এক লাখ টাকা দিলে হবে না, দু লাখ টাকা লাগবে।
দু লাখ টাকা? ঠিক আছে যা, তুই আমার বোন সেজন্য দু লাখ না পঞ্চাশ হাজার দিয়ে দেড় লাখ করে দিলাম।
না, দেড় লাখ না, দু লাখ লাগবে, না হলে ও আমার সাথে চলে যাবে।
না দু লাখ না দেড় লাখ দিব, ও আমার কাছে থাকবে।
না, দু লাখ লিব।
না দেড় লাখ দিব।
না, দু লাখ লিব।
না দেড় লাখ।
না, দু লাখ।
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 এরা দুই বোনে তো আমার বস্ত্র হরণ করে ফেললো। মিজাম পালা, না হলে নিচেরটাও থাকবে না।